লোকসান দেখিয়ে খুলনায় একের পর এক বন্ধ হচ্ছে শিল্প কারখানা। এতে কর্মহীন হয়ে পড়ছেন লক্ষাধিক মানুষ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বলছে যে গ্যাস সরবরাহ বিমানবন্দর না থাকায় সম্ভাবনাময় এই অঞ্চলে গড়ে উঠছে না নতুন কোনো শিল্প কারখানা।
একসময় শিল্পনগরী হিসেবে পরিচিত ছিল খুলনা, এখন কর্মচাঞ্চল্য না থাকায় ফিকে হয়ে আসছে তা। একের পর এক বন্ধ হয়ে গেছে শিল্প প্রতিষ্ঠান। রাষ্ট্রায়ত্ত খুলনা নিউজপ্রিন্ট চালু নেই 2002 সাল থেকে। 11 বছর ধরে তালা ঝুলছে খুলনা হার্ডবোর্ড মিলেও। এছাড়া 2020 সালের জুলাই থেকে বন্ধ ক্রিসেন্ট, প্লাটিনাম, খালিশপুর, আলিম ও স্টার জুট মিল। 2010 সাল থেকে চলছে না দাদা ম্যাচ ফ্যাক্টরি। লোকসান দেখিয়ে 1993 সালে বন্ধ হয়েছে খুলনা টেক্সটাইল মিল ও 1984 সালে কুরাইশি স্টিল মিল। এভাবে শিল্প প্রতিষ্ঠান অচল হওয়ায় চাকরি হারিয়েছেন অসংখ্য শ্রমিক কর্মচারী।
মিল বন্ধ রয়েছে, চাকরি পায় না, বেকার অবস্থা, ঠিক আছে, কোনো কর্ম নাই, ছেলে মেয়েদের পড়ালেখার সমস্যা।
এখন আমরা অনেক কষ্টে আছি, এই জায়গায় রিক্সা টিক্সা চালাই খাচ্ছি।
সরকার বলেছিল দ্রুত আধুনিকরণ করে 3 মাসের ভিতরে পাটকলগুলো চালু করবে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
তো এখন পর্যন্ত আধুনিকরণ করে রাষ্ট্রীয়ভাবে পাটকলগুলো চালার কোনো উদ্যোগ আমরা দেখি না।
ধস নেমেছে বেসরকারি খাতেও। 2013 সালে বন্ধ হয় ব্যক্তি মালিকানাধীন অ্যাজাক্স, 2014 সালে মহাসেন, 2018 সালে আফিল ও 2020 সালে সোনালী জুট মিল। 28টি লবণ মিলের মধ্যে 20টি সচল নেই। আর চিংড়ি রপ্তানিকারক 40টি কারখানার মধ্যে অর্ধেকেই ঝুলছে তালা।
আমাদের যে চাহিদা, সেই চাহিদা অনুসারে আমরা রপ্তানির জন্য চিংড়ি মাছ পাচ্ছি না। ফলে অনেকগুলো প্রতিষ্ঠান ইতিমধ্যেই কিন্তু এই কাঁচামালের সংকটে বন্ধ হয়ে গেছে।
শিল্পনগরী সেক্ষেত্রে বলা যায় এখন খানিকটা নাম দিয়েই চলছে, কিন্তু প্রকৃতপক্ষে অনেক ধরনের শিল্প এখন মৃতপ্রায়।
বন্ধের তুলনায় নতুন করে গড়ে ওঠা শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম। গ্যাস সরবরাহ ও বিমানবন্দর না থাকায় গড়ে উঠছে না ভারী শিল্প কারখানা।
যারা শিল্প করতে চায় এরকম লোকের অভাব হয়তো আছে। গ্যাস একটা ফ্যাক্টর, আর ফিজিক্যাল যোগাযোগ, বিশেষ করে আকাশপথের যোগাযোগটা একটু জরুরি।
দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানাগুলোর 427 একরেরও বেশি জমি। Mamun Reza, Channel 24, Khulna.